কবিতা ধুলা মন্দির রবীন্দ্রনাথ ঠাকুর ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পরে দুর্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজির সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথরে ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রজলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তার মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি মুক্তি কোথায় পাবে মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি চিরুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম করুক